Hello guys, again welcome back to my another blog. আগের ভিডিওতে তোমরা দেখেছিলে আমরা বাবুর জন্য বেশ পছন্দ করে একটা ফোন নিয়েছিলাম।
আর আজকের এই ভিডিওতে তোমরা দেখতে পারবে আমরা সেই ফোনটা বাবার হাতে কিভাবে তুলে দিলাম।
তো চলো আর দেরি না করে আজকের ভিডিওটা শুরু করা যাক।
আমরা প্রায় দুপুর 12টা নাগাদ খুলনা থেকে রওনা দিয়েছিলাম বাড়ির উদ্দেশ্যে।
আর আমাদের বাগেরহাটের সব থেকে বড় মাছের আড়তটা কিন্তু আমাদের বাড়িতে যেতেই পড়ে।
এই জায়গাটার নাম হলো ফলতিতা বাজার। এখানে শুধু মাছের বাজারই বসে।
আর এই বাজারেই কিন্তু আমাদের এলাকার সব মাছ চাষিরা মাছ বিক্রি করে। এখান থেকেই কিন্তু শহরের সব ব্যবসায়ীরা মাছ কিনে নিয়ে বিক্রি করেন।
এই জায়গাটার সহজ লোকেশন হলো ফকিরহাট বটতলা।
আপনারা যারা মাছের ব্যবসার সাথে যুক্ত আছেন তারা অনেকেই হয়তো চিনে থাকবেন।
আর যারা না চিনেন তারা অবশ্যই এই বাজারে একবার হলেও ঘুরতে আসবেন।
তো তোমাদের সাথে মাছের বাজার শেয়ার করতে করতে আমরা এখন চলে এসেছি আমাদের গ্রামে। আর আমি যেহেতু এই গ্রামের বউ, সেহেতু মাথায় ঘুমটা তো দিতেই হবে।
মাথায় ঘোমটা দিলে নীলকে একদম লক্ষ্মী একটা বউয়ের মতো লাগে। আর তোমরাই দেখো, বাড়ির পথে ঢুকতে না ঢুকতে নীল আমাকে একদম ভুলেই গেছে, আমার কোনো প্রয়োজনই নেই ওর।
সত্যি কথা বলতে বাড়ির পথে এসে আর এদিকে ওদিকে তাকাতে ইচ্ছা হয় না, ইচ্ছা করে এক দৌড় দিয়ে বাড়ির মধ্যে চলে যেতে।
এতটা শান্তি লাগে এই জায়গাটাতে, আসলে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। যতক্ষণ আমরা শহরে থাকি মনে হয় জেলখানার ভিতরে আটকে আছি, আর এখানে মুক্ত একটা পাখির মতো উঠতে থাকি।
বাড়িতে ঢুকতেই আমার সতীনের সাথে প্রথম দেখা হলো। সতীন বললাম বলে কেউ ঘাবড়ে যেও না, আসলে আমি ঠাকুমার কথা বলেছি। এই মানুষটাই মনে হয় আমাদের বাড়ি ফেরার জন্য পথ চেয়ে বেশিই অপেক্ষা করে।
আর এখন সেই সময়টা, বাবার হাতে ফোনটা দিয়ে দিলাম।
আর এই ভিডিও ক্লিপটা কিন্তু আমি নিয়েছিলাম। সত্যি কথা বলতে আমার একটু আনইজিই লাগছিল, কারণ বাবুর সামনে এভাবে ক্যামেরা ধরা আমার মনে হয় এটা প্রথম।
এই ফোনটা বাড়িতে আনবক্সিং করার সময় কাকা, দীপঙ্কর কাকা সবাই আমরা একসাথে ফোনটা আনবক্সিং করছিলাম।
তোমরা দেখো বাবু কত মনোযোগ সহকারে এখানে ফোনটা আনবক্সিং করছিল।
আমি পাশে বসে বাবাকে সাহায্য করছিলাম ফোনটা আনবক্সিং করার জন্য।
কাকাও কিন্তু পাশে বসে অনেক মনোযোগ সহকারে দেখছিল।
এখানে আমাদের আনবক্সিং শেষ।
ফোন তো আনবক্সিং হলো, এবার বাবুর মাথায় একদম চিন্তার বিষয় কি জানো তো? বাবুর এখন চিন্তার বিষয় হচ্ছে এই ফোনটা চালাবেন কি করে। তো ফোনটা হাতে নিয়েই বাবুর প্রথম কথা ছিল, ফোন তো হলো কিন্তু চালাবো কি করে।
বাবা বেশ সুন্দর করে ঘুরিয়ে ফিরিয়ে ফোনটাকে সুন্দর করে দেখছিল।
আমি বাবুকে আশ্বাস দিয়ে বলছিলাম এমন কোনো কঠিন কাজ না, আপনি একটু চেষ্টা করলেই পারবেন।
সত্যি কথা বলতে বাবা কিন্তু অনেকটাই এক্সপার্ট, একবার দুইবার দেখালেই কিন্তু সেই জিনিসটা বাবা ক্যাপচার করে নিচ্ছিল।
প্রথমেই বাবু শিখে নিচ্ছিল কিভাবে ফোনটা অফ করতে হয় আর কিভাবে ফোনটা অন করতে হয়। এখন চলো আমাদের বাড়িটা তোমাদের সাথে একটুখানি শেয়ার করি।
ঘরের পিছনেই দেখতে পাচ্ছ ছোট মা সুন্দর লাউ গাছ লাগিয়েছে এবং গাছগুলো কিন্তু অনেক সুন্দর হয়েছে।
ঠাকুমা কি করতেছেন?
এই যে হাত দিক ভাঙিয়ে গেছে বললাম।
তো কি করবেন এখন?
আর অনেক কাঁচা মাটি আনি, বুঝছো, লাগাই দিতে মানে চলো, ওই মাটি আর পড়বে না, কোন পড়বে
হুম। এই মাটি দিয়ে কি করবা?
এই ওই মাটি দিয়ে ওই আহার ওই দিকটার মাথা একটু দেবো, একালে বেশি হবে না, বাংবে না।
হ্যাঁ, তাই লেপা পোছা ভালো পারেন আপনি?
কিনা কেন
পছন্দ ভালো পারেন লেপা পোছা করতে?
না ওই না ধরা তো তুলছি এখানে দিয়ে টিয়ে দেখিস একদিন তাই বাড়ি নাকি কম বেশি পারি দাও বস, ভালো বেশি না পারি
হ, তা তো জানি, আপনি তো সবই পারেন।
বাংলা কি হয়েছে দাদা, কি তুই?
কই কারা কই
কয় টাকা করে?
40।
তো অনেক টাকা। নেবেন?
মরে মরে গেছে, কারণ কি?
না মরিনি, এলোক ইসে রাইলাম, অন্য মরে পারিনি, বস্তার ভিতর ঢুকাইলাম, আমরা ধরতে পারি না তো, বুঝছেন?
হাফসাই গেছে।
আমি এই গেট নিয়েছি, এই একা গেট, এই গেট একটু আগে ধরেছি, এই যে জোয়ার আসছে তো।
দেখো কি সুন্দর টমেটো ধরেছে।
এখানে তোমরা দেখতে পাচ্ছ ঠাকুমা মাটি দিয়ে সুন্দর করে চুলাটা লেপে দিচ্ছিল।
আর আমি এখানে হাঁড়ি নিয়ে যাচ্ছি কাঁকড়া কিনতে।
যেহেতু আমাদের কোনো ক্যামেরাম্যান নেই সেজন্য আমাদের দুজনের ভিডিও দুজনকেই করতে হয়।
আসলে আমাদের এই ছোটাছুটির পিছনে একটাই মূল কারণ, সেটা হলো আপনাদের সাথে ভালো ভালো কিছু মুহূর্ত শেয়ার করা।
কাঁকড়া কেনার জন্য আসছি, বাড়ি এসে দেখি একটা কাকা হচ্ছে কাঁকড়া নিয়ে আসছে। এই আমাদের বাড়ির সামনে এই যে যে নদী দেখা যাচ্ছে, এই নদী থেকেই ধরছে।
হ্যাঁ, এই নদীর কাঁকড়া, এই যে নদী গাছের পিছনে।
আর এই যে যে নৌকাটা দেখা যাচ্ছে, আসুন, এই যে যে নৌকাটা দেখা যাচ্ছে, এই নৌকায় করে হচ্ছে কাঁকড়া নিয়ে আসছে। আর আমরা এখান থেকে কিনবো এখন।
আর আমাদের বাড়িটা এই যে।
কি করতে?
কাঁকড়াগুলো ভালো, অনেক বড় বড় আছে। আমরা এখান থেকে মোট 4 কেজি কাঁকড়া নিয়েছিলাম, যার প্রতি কেজির মূল্য ছিল মাত্র 35 টাকা করে।
আর এই অফারটা কিন্তু শুধুমাত্র আমাদের জন্যই ছিল, বাকি সবাইকে কিন্তু 40 টাকা করেই দাম দিতে হয়েছিল। আর তোমরা এই মানুষটাকে দেখতে পাচ্ছ, এই যে ঝাড় দিচ্ছে, সারাদিন কাজের পরে থাকে। সবাই রাগারাগি করে কাজ না করার জন্য, কিন্তু কে শোনে কার কথা, সে কাজের পরে থাকতেই ভালোবাসে।
কতবার যে মার খাওয়ার হাত থেকে বেঁচে গেছি এই ঠাকুরমা আর আমার ঠাকুরদাদার জন্য। ঠাকুরদাদা হয়তো এখন আমাদের মাঝে নেই, কিন্তু ঠাকুরমা তো এখনও রয়েছে। সবাই আমার ঠাকুরমার জন্য আশীর্বাদ করবেন।
শুরু থেকে এখনও পর্যন্ত আপনারা যারা আমাদের ভিডিওটি কন্টিনিউ করেছেন তাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।